আসসালামু আলাইকুম। সকালে থেকে নদী উত্তাল ছিল, গত আধা ঘন্টা আগে থেকেই নদী অনেকটা শান্ত, তাই স্পিড বোট চালু রাখা হয়েছে এখন। আপনারা যারা যাবেন আসবেন সন্দ্বীপ থেকে, দ্রুত ঘাটে চলে আসুন, আশা করি যেতে পারবেন যদি সাগর ভালো থাকে। এই মুহূর্তে কাউন্টারের সামনে কয়েকজন যাত্রী রয়েছে। আমাদের আগের যে পেজটা ছিল কিছু সমস্যার কারণে আমরা নতুন পেজ খোলা হয়েছে, তাই এখন থেকে আপনারা নতুন পেজে আপডেট পাবেন। নদী একেবারে শান্ত রয়েছে এখন, এখন রয়েছে ভাটা। আশা করি বিকাল 6টা পর্যন্ত স্পিডবোট চলবে যদি এরকম থাকে। আকাশে মেঘও কম। আপনারা আমাদের এই নতুন পেজটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন যাত্রীরা, আগে যে যাত্রীরা আমার পেজে ফলোয়ার ছিল তারা যেন এই পেজে ফলো করে। যদি সাগর ভালো থাকে তাহলে 6টা পর্যন্ত চলবে আশা করি। আপনারা পেজটাকে শেয়ার করবেন যেন যাত্রীরা আপডেট পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।